বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর তলা। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে আজকে লাইভে বেশিরভাগ আসা হয় না, সরাসরি লাইভে আছি। তো প্রিয় দর্শক, আমি লাইভে আসার উদ্দেশ্য হলে যে এখানে দুইটা জাত রোপণ করছি। আপনারা জানেন যে আমি বাড়ি লতিরাজ কচুর সাথে জড়িত, সেক্ষেত্রে আমি দুইটা জাত আসলে এখানে ফরিদপুরে এই চারাটা যাচ্ছে। তো এটা হলে বাড়ি লতিরাজ 1 আর এটা হলে যশোরের লতিরাজ 1। তো এই দুইটা চারার ভিতরে ব্যবধান শুধু এইটাই, ওইটা লতির জিনে বিখ্যাত আর এটা কাঠ এবং লতার জিনে বিখ্যাত। তো এই যে চারাটা দেখতেছেন, এই চারাটা কিন্তু গ্রোথ সম্পূর্ণ। আপনারা এরকমের চারা, যেমন মনে করেন আমার এখানে 3000 চারা, 3600 চারা আছে। এই 3600 চারা মনে করেন যে আপনার যদি বস্তা ঢোল, অর্থাৎ আমি এই দেখতেছেন যে এই বস্তাগুলা, এগুলা কিন্তু নূতন বস্তার ভিতরে প্যাকেটিং হবে। এইটা সুন্দরবন কুরিয়ানে আর কি এই চারাগুলো যাবে। এটা যদি ছোট মনে করেন তাহলে ভুল হবে, এটা কিন্তু বড় একটা ঢোল, অর্থাৎ মুড়ির বস্তার মতন মোবাইলে কিন্তু এরকমের দেখা যায়। আর চারাগুলো যদি আপনারা এরকমের দেখেন, এটা কিন্তু গ্রোথ সম্পূর্ণ চারা। তো আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলবো যে আসলে এই দুইটা জাতের মধ্যে ব্যবধান শুধু এতটুকুই, ওইটা হইলে বাড়ি লতিরাজ 1 লতার জিনে বিখ্যাত, শুধু কাঠ ভালো হবে না, আর এটা যশোরের লতিরাজ কাঠ এবং লতার জিনে। তো প্রিয় দর্শক, আমরা আসলে ভালো একটা জাত যদি আমরা রোপণ করতে পারি, আমরা ভালো একটা সফলতা অর্জন করতে পারবো। আর আপনারা অরিজিনাল কৃষকের কাছ থেকে চারা নেবেন, তাহলে হয়তো ভালো একটা জাত আপনারা নিতে পারবেন। তো আসে অনেকে যেমন চারা বিক্রি করতে পারে, পরামর্শ দিতে পারে না, কারণ এই লতি কচু আপনার মেইন হলে পরামর্শ। আপনার পরামর্শ যদি ঠিকঠাক মতন না নিতে পারেন তাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এখানে মেইন কাজটাই পরামর্শের। এই পরামর্শটা যদি আপনি না নিতে পারেন, আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তো আমি যে উদ্দেশ্য করে আপনাদেরকে বলবো সেটা হলে যে অরিজিনাল লতিরাজ কচু চিনতে হইলে অবশ্যই এই দুইটার বেশ কম হইলে এটা কাঠ এবং লতার জিনে বিখ্যাত, আর ওইটা শুধু লতার জিনে বিখ্যাত। আমার এই চারাগুলা ফরিদপুর যাবে, এই চারাটা চলবে না, এটা ফরিদপুরে যাবে এই চারাটা। তো এই ভাইয়ের জন্য সবাই একটু দোয়া করবেন। আর ইতিমধ্যে জানেন যে আমার প্রজেক্টটা হয়তো এত দূর থেকে আমি জুম করে দেখাইতে পারবো না, আপনারা দেখেন এখানে মনে করেন যে 4 বিঘার প্রজেক্ট, এটা এই গাছের নিচ থেকে আছে। তো আলহামদুলিল্লাহ আপনাকে দোয়ায় আমি এই চাষাবাদের সাথে দীর্ঘদিন যাবৎ জড়িত। কিন্তু আপনাদেরকে উদ্দেশ্য করে বলবো যে আসলে এই বাড়ি লতিরাজটা আর এই যশোরের লতিরাজ আপনারা দুইটাই রোপণ করবেন। দুইটা রোপণ করলে অবশ্যই আপনারা ভালো একটা যেমন মনে করেন দুইটা জাত কেন আমি সাজেস্ট করি রোপণ করার জন্য, আপনি যশোরের ভিডিও দেখবেন অহরহ লতি, আপনি চাষ করলেন আপনার হয় না, কারণ এখানে আপনার শুধু একটু সমস্যা, সেটা হলে পরামর্শ। আপনারা পরামর্শ নেন না, পরামর্শ মেনটেন করতে পারেন না। আর এই যে যশোরের জাতটা, এটা কিন্তু সব মাটিতে হয় না, এই যশোরের জাতটা সব মাটিতে হয় না, আপনার মাটির ধারণ ক্ষমতা বেশি লাগবে। আপনি ধরেন ও পাড়ায় পোড়ায় ভরুক, এটা ধারণ ক্ষমতা বেশি লাগবে, এটা হলে মেইন কথা। তো আপনার এই যশোরের জাতে কেমন মাটির প্রয়োজন, কেমন মাটির প্রয়োজন, যশোরের জাতে মাটির প্রয়োজন, যে মাটিতে পানি দিলে কাদা হয়ে যায় এবং সবসময় কাদা থাকে, যে মাটিতে পানি দিলে কাদা হয়ে যায় সবসময়, পানি দিলে কাদা হয়ে যায় সবসময়, মাটি যেন নরম থাকে, পাও দিলে যেন ডাইবা যায়, এই জমিতে এই যশোরের লতিরাজ রোপণ করবেন, তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন। আর বাড়ি লতিরাজটা আপনার যদি একটু মাটি শুকনো হয়, টাইট হয়ে যায়, তাতেও সমস্যা হয় না, কারণ এটা নূতন মানুষের জন্য পারফেক্ট। আর ওই যে জাতটা, এটা শুধু লতার জন্য বিখ্যাত, মূলত এটা কাঠ ভালো হয় না, এটা কাঠের জন্য বিখ্যাত না। এই জাতটা কিন্তু চারাগুলো দেখতে একটু খারাপ দেখায় শুধু মোবাইলের কারণে, হ্যাঁ, এগুলো কিন্তু খুব সুন্দর চারা। আমি যদি একটা চারা ধইরা দেখাই, দেখেন, এই দেখেন হাতের মুডের ভিতরে, আবার ছোটও আছে। এখন এই ছোট বড় হিসাবটা আপনারা বড় চারাটা আলাদা করে লাইবেন, ছোট চারাটা আলাদা রাখবেন অবশ্যই, তাহলে আপনারা মনে করেন যে মোটামুটি একটা ই করতে পারবেন। আর চারা সম্বন্ধে মনে করেন যে বিষয়টা আমি বলবো, সেটা হলে যে মনে করেন যে রোপণ পদ্ধতি আমি বলে দিই। আমি যেহেতু লাইভে আসি না, আজকে লাইভে আসছি, সেক্ষেত্রে রোপণ পদ্ধতি অর্থাৎ 1.75 হাত আর 0.75 হাত, জানেন যে এটা ফার্স্ট সিজনের গাছ, 1.75 হাত আর 0.75 হাত রোপণ করবেন, 1.75 হাত আর 0.75 হাত এরকমের রোপণ করবেন, তাহলে মনে করেন যে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি চারাগুলো প্যাকেট করব, আজকে এইখানেই মন্তব্য করলাম, শেষ। তো আপনারা একটু আমার জন্যে অবশ্যই দোয়া করবেন, আপনাকে দোয়া চাচ্ছি ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন সবসময় যেন আমি সঠিক জাতটা আপনাদেরকে দিতে পারি, সঠিক জাতটা যদি দিতে পারি সেজন্য একটু আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই, আজকের মতন এখানে মন্তব্য করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।